Hello everyone, welcome to another new vlog. বন্ধুরা, আপনারা দেখছেন এক্সপ্লোর অ্যান্ড ট্যুর, আপনাদের সঙ্গে আছি আমি পল্লব।
আমি দীপশিখা।
সো আজকে চলে এসেছি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো বন্ধুরা, আমরা আজকে আছি পুরীতে। সো গাইস, এটা হলো আমাদের পুরী, বাঙালির দীপুদা, সো দীপুদার পু। সো আজকে আমরা চলে এসেছি দীপুদার পুতে। সো এটা হলো আমাদের বাঙালির সব থেকে পছন্দের জায়গা পুরী। সেই দেখুন, আমরা এখন এসে গেছি সিটি রোড বিচে। এখানে সবাই চান ফান করছে, এই দেখুন।
সিটির
ওখানে আবার গাড়িও চালানো যায়। এই দেখুন, আমারও সেটা এটা চালানোর খুবই ইচ্ছে যদিও,
আমার তো খুব ভয় লাগছে দেখে, দেখ কেমন ভাবে যাচ্ছে।
ঠিক আছে। এই দেখুন স্রোতগুলো গাইস, জাস্ট আলাদাই একটা মজা, জাস্ট আলাদাই মজা গাইস। এটা আপনি আর আমি বলে বোঝাতে পারবো না, আপনাদের আসতে হবে এক্সপিরিয়েন্সটা করার জন্য। দেখুন, বিচ তো অনেক জায়গায় আছে, আমি কিন্তু অনেক বিচে গেছি। সে বিশাখাপত্তনম বলুন, চেন্নাই বলুন, ইভেন দো ওটা আমি জানি না, ছোট থাকতে গিয়েছিলাম বেলুরে কোনো একটা বিচে গেছিলাম, বেলুরের নিয়ার বাই কোনো বিচ পড়ে।
কিন্তু পুরের বিচ
কিন্তু পুরীর বিচটা জাস্ট অসম গাইস, দেখুন
আমার মনে হয় এখন জোয়ার আছে, পুরো ঢেউগুলোকে দেখ একবার।
জাস্ট অসম। দেখুন সবাই চান করছে। আর তো দীপশিখা, এক্সপিরিয়েন্স বল।
আমার তো খুব ভালো লাগছে, আমি ফার্স্ট টাইম পুরী এলাম, তো তুইও ফার্স্ট টাইম মনে হয় না?
হ্যাঁ, তো বন্ধুরা, এবারে কিন্তু আমি পুরী এসেছি আমার বন্ধু বান্ধবের সঙ্গে, ওই দীপশিখা অলসো। সো এটা আমাদের বলতে পারেন লাক, এই পুরী আসাটা কিন্তু ওর প্ল্যান ছিল।
হ্যাঁ অবশ্যই, সব প্ল্যান আমারই থাকে, সব আমি করি প্ল্যান।
সো সব সব প্ল্যান ওরই থাকে। সো দেখুন, আমরা এখন গল্প করতে করতে চলে এসেছি পুরী বিচে, সি বিচ, আলাদাই সিটি বিচ। এই বিচটার নাম কিন্তু সিটি বিচ। জাস্ট ভিউটা দেখুন একবার।
জলগুলো দেখ একবার, সেই লেভেলের। আমার জামা কাপড় তো
দীপশিখা এখানে এনজয় করছে। দীপশিখা অল্প ঘুরে পোজ দে, ঘুরে ঘোর। ও
জলটা কি ফাইন একবার দেখ, পুরো পরিষ্কার,
দেখুন জলটা, দেখুন জলটা গাইস, আমার প্যান্ট একদম গেছে জল দেখাতে গিয়ে আপনাদের। আর এখানে পুরো বালি বালি হয়ে গেছে। না, এত এত এখন এত পরিষ্কার জল আমার এখন দেখানো পসিবল হচ্ছে না গাইস।
কিন্তু জলটা প্রচন্ড পরিষ্কার, ভিতর মানে নিচে পুরো দেখা যাচ্ছে।
প্যান্ট ফ্যান্ট একদম সব গেছে, হাফ প্যান্ট পরে আসতে হতো। এটা ভুল করেছি আমরা এখানে এভাবে এসে।
নেক্সট টাইম আমরা ওরকমই আসবো।
যাই হোক, বেটার লাক নেক্সট টাইম। এই দেখুন, এখানে কিন্তু এটা কি উট মনে হচ্ছে। আমরা চলে এসেছি কিন্তু মরুভূমিতে, রাজস্থানের মরুভূমি গাইস। সব বলো দীপশিখা, রাজস্থানের মরুভূমিতে এসে তোমার কিরকম এক্সপিরিয়েন্স?
এই আমার খুবই ভালো লাগছে। এর পরের বার আমরা রাজস্থান যাবো।
তো আমরা চলে এসেছি, মনে হচ্ছে রাজস্থানের মরুভূমি। এই দেখুন বিচের মধ্যে উট ঘুরছে। হ্যাঁ, মরুভূমির লাইট গাইস, মরুভূমির লাইট।
এই চল আমরা ওই নিচে যাই।
মাইন্ড করবেন না, ওই ছেলেগুলো ওগুলো আন্ডারওয়্যার পরে বসে আছে,
এই চল ওই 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 যে ঢেউটা আসছে না দূরে, ওখান পর্যন্ত গেলে আমার খুব ভালো লাগছে, ওই ওইদিকে যেতে ইচ্ছা হচ্ছে।
কিন্তু ওর নাকি ওদিকে যেতে ইচ্ছা হচ্ছে। আমি তো একদমই যাব না, আমি একদমই যেতে চাই না ওই ঢেউ দেখতে।
ওদিকে শুধু ঢেউগুলো একবার দেখো, কারণ তুমি সাঁতার জানো না সেই জন্য,
যে দেখুন আমাকে কিন্তু অপমান করে দিচ্ছে গাইস।
তুমি সাঁতার জানো না সেই জন্য। এসো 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 এসো, ওই ঢেউয়ের মাঝখানে তোমাকে নিয়ে যাচ্ছি, চলো চলো ওদিকে যাবে।
আমরা যাব না কিন্তু মাঝে গাইস, আমাকে নিয়ে চলে যাচ্ছে, আপনার আটকান। যদিও মোবাইলে নেই স্টোরেজ, তো আপনাদের জন্য কিন্তু আমি চেষ্টা করছি ডিলিট করে করে কন্টেন্ট ডিলিট করে করে একটাও আপলোড করারই সুযোগ হচ্ছে না।
তুই দেখ এখানে জলগুলো,
এত এডিট করবো কখন, এত খালি কন্টিনিউয়াস ব্লগ করে যাচ্ছি, কন্টিনিউয়াস ট্রাভেল করে যাচ্ছি। লাস্ট পাঁচ থেকে ছ দিন থেকে লাস্ট খালি কন্টিনিউয়াস আমরা ঘুরে যাচ্ছি গাইস। কিন্তু আপনাদের জন্য আমি সবকিছু করতে রাজি আছি, জাস্ট আমাকে ভালোবাসাটুকু দেবেন। অবশ্যই শেয়ার সাপোর্ট অবশ্যই করতে হবে। লাইকটা আপনি দিন না দিন সেটা ব্যাপার না, ভিডিওটা ফুল দেখতে হবে কিন্তু, এবং সাপোর্ট করার জন্য
যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।
হ্যাঁ, কিন্তু আপনাদের কিন্তু এই সাপোর্টটা দেখানোর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আমি বুঝতে পারবো যে আমার কন্টেন্ট কতজনের কাছে পৌঁছাচ্ছে। যদি আমি সাবস্ক্রাইবই না করে থাকেন তাহলে কিভাবে বুঝবো গাইজ? প্লিজ সাবস্ক্রাইব করে দিন, তাহলে আপনাদের কাছে সর্বপ্রথম সেই নোটিফিকেশনটা আসবে আমি যদি কোনো ভিডিও ছেড়ে থাকি। তো দেখুন guys, just amazing view, amazing. দেখুন ওনারা চান করছেন।
হ্যাঁ জলগুলো,
এই দেখুন দীপশিখা মজা করতে গিয়ে এখন দেখবেন ভিজে আসবে। এই দেখুন ভিজে গেছে, গেল গেল, আমিও গেছি।
কতটা জল চলে গেল, পুরো ভিজেই গেলাম, কিন্তু সেই সুন্দর লাগছে। দেখ জলগুলো দেখ আসছে, ঢেউটা ভালো লাগছে না? চল আসে, আয় আয় আয়, ওই ভিতরটাই চলে যাবো।
হ্যাঁ তো গাইজ আমরা এখন দাঁড়িয়ে আছি সমুদ্রে, মাঝ বরাবর পেছন থেকে আসছে ঢেউ, ভিজে যাবো জানি।
মাঝ বরাবর
মাঝ বরাবর মানে পার বরাবর, ধার বরাবর গাইজ, এটুকু বুঝে নিন। মাঝ বরাবর কেউ তো আর দাঁড়াতে পারবে না, দীপশিখার মতন বোকা হলে ওরা বুঝতে পারবে না, ঠিক আছে? তো আপনাদের কিন্তু অবশ্যই সাপোর্ট করতে হবে, আমি বারবার একই কথা বলছি, সাপোর্টটা অবশ্যই প্রয়োজন।
আমি বোকা সবসময়।
কিন্তু যাই বলুন সমুদ্রের জলটা কিন্তু আলাদাই, জাস্ট আলাদাই। আমরা কিন্তু চেন্নাইয়ে থাকি,
প্রচন্ড পরিষ্কার, প্রচন্ড সত্যি চেন্নাই জল এত পরিষ্কার কখনোই থাকে না, কখনোই দেখিনি আমরা।
আমরা কিন্তু সারা বছর চেন্নাইয়ে থাকি, কিন্তু চেন্নাইয়ের বিচও এত সুন্দর, এত শক্ত না। দেখুন যেই দিক দিয়ে হেঁটে যাচ্ছি এদিক দিয়ে কত সুন্দর, কোনো একটা ফুটমার্ক, জাস্ট এরকম ধরনের ফুটমার্ক আসছে, অন্য কোনো রকম কিছু নেই কিন্তু গাইস।
একটা ঢেউ গেলে ওই ফুটমার্কগুলো পুরো চলেও যাচ্ছে। দেখ
কিন্তু আমরা যদি এখানে চেন্নাইয়ে যেতাম এরকম কিন্তু ঢুকে যেত। এখানে আমি দেখাতে পারছি না, সো আমি আর কি বলবো, আমি জাস্ট মানে কিছু বলার নেই। আপনাদের যদি এই এক্সপিরিয়েন্সটা নিতে চান অবশ্যই পুরীতে চলে আসুন, বেশি টাকার টিকিট নয়। যারা কলকাতা থাকেন, কলকাতা থেকে তো জাস্ট ছ সাত ঘন্টার যার। এখনকার সময়ে তো বন্দে ভারতের মতন ট্রেন চলে এসেছে, বন্দে ভারতের মতন গাইস। তো বন্দে ভারতে যদি আসতে চান তাহলে অনলি সিক্স আওয়ার্স, আর স্পেন্ডিংসও বেশি নয়। আমার মনে হয় আপনারা যদি পুরী ঘুরতে চান জাস্ট দু থেকে তিন হাজার টাকা নিয়ে আসলে একদিনে বাঙালির পছন্দের পুরী ঘুরে যেতে পারবেন। এই দেখুন, আমার কিন্তু ইচ্ছে হচ্ছে এই গাড়িটা চালানোর। আমি কি জিজ্ঞেস করব ওনাকে এর দাম কত, যদি ঠিকঠাক বলে তাহলে আমি অবশ্যই এটাকে চালাবো। দীপশিখা, এটাকে চালাবি?
না, আমার ভয় লাগছে দেখে এটা।
রাইডটা আমি চালাবো, তুই পেছনে বসবি।
আমি কোনোদিন উঠিনি, আমি জানি না এটা কেমনই বা লাগবে।
এটা বাইক, বাইক, বাইকের মতন। তো দীপশিখা এখন ভয় পাচ্ছে,
আমার খুব ভয় লাগছে দেখে, কিন্তু আমার আমার এখন সব থেকে বড় ইচ্ছা হচ্ছে ওই যে ঢেউটার কাছে যাওয়ার।
কিন্তু গাইজ আমার একদমই ইচ্ছে নেই।
ঢেউটা কতটা সুন্দর।
এই জামা কাপড়গুলো ধোয়া কাঁচা জামা কাপড়, এগুলো গিয়ে এখন আবার কাচতে হবে।
তো ঠিক আছে, আমরা তো ঘুরতে এসেছি না, আবার কবে আসবো তার ঠিক নেই, তো এখন আমরা যেতেই পারি, চলো প্লিজ।
এখন এখন যাওয়া হবে না গাইজ, আমরা পরে এক সময় নয় আসবো। এখন আমরা যাব জগন্নাথ মন্দিরে।
আমরা এখানে তিন দিন আছি, তো চেষ্টা করবো তিন দিনের মধ্যে কোনো একদিন আসার। অবশ্যই
দেখুন গাইজ, ও কিছু বলছে, ঠিক আছে। এই দেখুন, এটার মধ্যে কিন্তু আমার চড়ার খুব ইচ্ছে হচ্ছে, দেখা যাক। আমি জিজ্ঞেস করবো ওই দাদাকে কত টাকা দাম। চলো বন্ধুরা আসো। ব্লগ কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, আমার কাছে একদমই নেই স্টোরেজ, আমি জানি না কখন বন্ধ হয়ে যাবে মাঝ বরাবর। যদি আপনারা আমার এই ভিডিওটিকে পছন্দ করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে প্রথম সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওটিকে একটি লাইক বাটন প্রেস করুন, তারপর যদি আপনার মনে হয় যে আরও কোনো ফ্রেন্ডসদের সঙ্গে এরম গাইড শেয়ার করা প্রয়োজন, পুরীর জায়গাটা দেখানো প্রয়োজন, তাহলে তার কাছে শেয়ার করতে পারেন। অ্যান্ড হ্যাঁ, আমি আমার কত টাকা বাজেটে পুরী ঘুরলাম সেই বাজেট ভিডিও কিন্তু আসছে, অতি শীঘ্রই আসবে আপনাদের কাছে বাজেট ভিডিও, কত টাকা লেগেছে, কোথায় থেকেছি, কি খেয়েছি, কিভাবে ঘুরেছি, এগুলো সব ভিডিও।
আপনাদের একটা ফুল গাইডেন্স আপনারা পেয়ে যাবেন যে কিরকম ভাবে আপনারা আসলে কতটা স্পেন্ড হতে পারে, কিরকম ভাবে থাকতে পারেন, কোন হোটেলটা বেস্ট হতে পারে।
হ্যাঁ
একটা আমরা যতটা এক্সপিরিয়েন্স করেছি সেটুকুই আমরা বলার চেষ্টা করব।
অবশ্যই গাইস। সো আজকের জন্য এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। বাই।